হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো আজও একটা বিশাল ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটি হচ্ছে ২০২৫ সালের সর্বপ্রথম সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণকে কেন্দ্র করে কোলাহলের সাড়া পড়েছে সারা বিশ্বে তথা বাংলাদেশ এবং ভারতের মধ্যকার অবস্থায় এই সূর্যগ্রহণ দেখা যাবে এবং বাংলাদেশ এবং ভারতের সময়সূচি অনুযায়ী সূর্যগ্রহণটি দেখা যাবে। তাই বাংলাদেশ এবং ভারতের সময়সূচি জানতে ভিডিওটি বিস্তারিত জানুন। দেখুন, এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কখন সূর্যগ্রহণ শুরু হবে এবং কখন শেষ হবে এবং বাংলাদেশ সময় সূর্যগ্রহণ কখন দেখা যেতে পারে। আর এই সূর্যগ্রহণের লাগার সময় গর্ভবতী মা ও বোনেরা তারা সতর্কতা অবলম্বন করবেন। বিশেষ করে তাদের প্রতি বেশি সতর্কতা থাকার জন্য আহ্বান করা হলো। এই ভিডিওটা গর্ভবতী মা ও বোনেদের জন্য বিশেষ জরুরি, কারণ এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন কখন আপনারা সূর্যগ্রহণ দেখতে পাবেন এবং সূর্যগ্রহণ দেখার সাথে সাথেই কীরকম অবস্থান থাকবেন এবং কোন কোন কাজ থেকে নিজেকে বিরত রাখবেন। তো ভিডিওটা শুরু করা যাক। এটি একটি ২০২৫ সালের সর্বপ্রথম সূর্যগ্রহণ। আর এই সূর্যগ্রহণ অতি ভয়াবহ রূপ ধারণ করবে, তাই সূর্যগ্রহণটি লাগার সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আর যারা সতর্কতা অবলম্বন করবেন না তাদের জন্য ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। তাই অবহেলা না করে বিস্তারিত দেখুন এবং সতর্কতা অবলম্বন করেন।